হ্যালো ফ্রেন্ডস, আর আমরা এখন যাচ্ছি মাঠে। আর মাঠে কি করতে যাচ্ছি সেটা তোমাদের গিয়ে দেখাচ্ছি। আর আমি আর আমার দিদি এসেছি, দিদি আগে চলে গেছে। কাদা, দেখো কাদা, ঠিক আছে, কত বড় বড় পাট গাছ। কই গেল আমার দিদি, খুঁজেই পাচ্ছি না। আমরা এসেছি কলা কাটতে। একটা কাকিমা বলল যে গাছে কলা পেকে গেছে, তো সেটাই আমি আর আমার দিদি কাটতে এসেছি। আমার দিদি কি জঙ্গলের মধ্যে কলা গাছ লাগিয়েছিস। আচ্ছা, কলা গাছ লাগানোর পরে জঙ্গল। এই দেখো কলা, দেখেছো? হ্যাঁ, কলা কাটা হয়ে গেছে। এই দেখো কলা, দিকটা দেখো শুধু সবুজ আর সবুজ। আর তার মধ্যে আমি টান টানান, দেখেছো আমাদের গাছের কলা। টান টানান। দেখো আমরা আরেকটা বড় মোচা কেটে নিয়েছি গাছ থেকে। আমাদের কলা, কলার মোচা কাটার ডান। আর আমরা এখন বাড়ি যাচ্ছি। সবাইকে টাটা।